ক্রমে বাড়ছে চীনের তৈরি পোশাক শিল্পে যুক্তরাষ্ট্রের বর্ধিত শুল্ক ও উৎপাদন ব্যয়ের চাপ। এমতাবস্থায় চীনা প্রতিষ্ঠানগুলো খুঁজছে নতুন গন্তব্য, আর সেই গন্তব্য হয়ে উঠছে bangladesh. কম উৎপাদন ব্যয়, দক্ষ ও সাশ্রয়ী শ্রমশক্তি, ইউরোপীয় বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার, এসব সুবিধা বাংলাদেশের প্রতি চীনা উদ্যোক্তাদের আকর্ষণ বাড়িয়ে তুলেছে। bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী ২০২৫ সালের এপ্রিল জুন প্রান্তিকে চীন থেকে বাংলাদেশে এসেছে ৫৩ মিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ, যার মধ্যে টেক্সটাইল খাতেই ছিল প্রায় ৩০ মিলিয়ন ডলার। শুধু নতুন কারখানায় নয়, অনেক চীনা কোম্পানি এখন বন্ধ বা আংশিক চালু পোশাক কারখানা লিজ নিয়ে উৎপাদন শুরু করেছে। সম্প্রতি মাহমুদ গ্রুপের একটি কারখানা চীনা বিনিয়োগে পুনরায় সচল হয়েছে। অনুরূপভাবে বড় একটি চীনা কোম্পানি মাস্কট গ্রুপের কারখানা কেনার বিষয়েও আলোচনা করছে। বিজিএমইএ এর সিনিয়র সভাপতি ইনামুল হক খান জানিয়েছেন, গত এক বছরে ২০টিরও বেশি পোশাক কারখানায় চীনের বিনিয়োগ এসেছে। আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠান বিনিয়োগ অনুসন্ধান জমা দিয়েছে। একইভাবে bangladesh চীন chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি খোরশেদ আলম বলেন, গত ২ মাসে চীনের অন্তত ৩টি টেক্সটাইল মিল বাংলাদেশে উলেন স্পিনিং মিল এবং ম্যানমেড ফাইবারের স্পিনিং মিল স্থাপনের আগ্রহ জানিয়ে আমার সঙ্গে যোগাযোগ করেছে। তারা এখন সম্ভাব্যতা যাচাই করছে। চীনের তুলনায় বাংলাদেশে উৎপাদন খরচ কম এবং শ্রমশক্তি সহজলভ্য, যা তাদেরকে বাংলাদেশের প্রতি আকৃষ্ট করছে। এদিকে গত ৮ সেপ্টেম্বর ঢাকায় এক অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, নতুন চীনা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে প্রায় ৮০০ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে, যা বাস্তবায়িত হলে অ্যাপারেল খাতে বাংলাদেশের রপ্তানি আরও বাড়বে। চীনা বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের তৈরি পোশাক খাতে নতুন কর্মসংস্থান ও প্রযুক্তি আসবে বলে মনে করেন অর্থনীতিবিদ মোস্তফা আবিদ খান। তার মতে, চীনের পণ্যে যুক্তরাষ্ট্রের গড় শুল্ক ৫০% মতো, যেখানে বাংলাদেশের পণ্যে ৩৬%। এই পার্থক্যই বিনিয়োগ স্থানান্তরের বড় কারণ। তবে স্থানীয় উদ্যোক্তারা কিছুটা সতর্ক। তারা চান চীনা বিনিয়োগ শুধু বেসিক গার্মেন্টসে সীমিত না থেকে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ও উচ্চমূল্য সংযোজন খাতে আসুক, কারণ গ্যাস সংকট ও অবকাঠামোগত চাপের কারণে নতুন বিনিয়োগে উৎপাদন ব্যাহত হতে পারে বলেও আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।
সার্বিকভাবে চীনা কোম্পানিগুলোর জন্য bangladesh এখন এক কৌশলগত বিনিয়োগ কেন্দ্র, যেখানে তারা কম খরচে উৎপাদন করে বৈশ্বিক বাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে। বাংলাদেশের জন্য এটি কর্মসংস্থান ও প্রযুক্তি হস্তান্তরের সুযোগ হলেও বিশেষজ্ঞরা বলছেন, স্থানীয় শিল্প টিকিয়ে রাখতে প্রয়োজন সতর্কতা, সচেতনতা ও কার্যকরী কৌশলী পদক্ষেপ। জাওয়াদ আহমদ, সময়ের আলো।